কাপড়টা দুনিয়ার সাধারণ কাপড় দিয়ে না দিয়ে আপনার ব্যবহৃত জুব্বাটা আমরা দিতে চাই। আপনি একটা জুব্বা দেন, আপনার ওই ব্যবহৃত জুব্বাটা তার কাফন হিসেবে দিয়ে দিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ব্যবহৃত জুব্বাটা কাফন হিসেবে দান করে দিলেন। আব্দুল্লাহ আরেকটা আবেদন করলেন, আমার বাবার জানাজার নামাজের ইমামতি আপনি করবেন। নবীজি বললেন কোনো অসুবিধা নাই, আমি করব। আরেকটা আবদার করলেন, কবরের মধ্যে যখন তাকে শুয়ে দেওয়া হবে আপনার পবিত্র লালা মুবারক তার মুখের মধ্যে লাগাই দিবেন, যাতে করে ফেরেশতারা প্রশ্ন করতে আসলে দেধারসে সহজভাবে জবাবগুলো দিতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের মনটা ছিল এতটা উদার, এতটা বড়। আল্লাহর নবী এই মুনাফিকের জানাজা পড়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। জানাজার উদ্দেশ্যে রওনা হলেন। হযরত উমর পিছন দিক থেকে জামা টান দিয়ে ধরলেন, ও নবীজি, আপনি কার জানাজা পড়তে যান? কদ নাহাকা রব্বুকা, আপনার রব তো এই ব্যক্তির জানাজা পড়তে নিষেধ করে দিয়েছেন। নবীজি বলেন, না উমর, আল্লাহ পাক আমাকে নিষেধ করে নাই, বাল খাইয়ারানি, বরং তিনি আমাকে ইখতিয়ার দান করেছেন। কোরআন মাজিদ আল্লাহ তাআলা সূরা তাওবার মধ্যে বলেছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, আপনি এই সমস্ত মুনাফিকদের জন্য ক্ষমা চান কিংবা নাই চান, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান, যদি আপনি এদের জন্য সত্তর বার ক্ষমা প্রার্থনা করেন, ফালাইয়াগফিরাল্লাহু লাহুম, কশিন কালেও আমি আল্লাহ এদেরকে ক্ষমা করব না। এদেরকে আমি আল্লাহ তাআলা কশিন কালেও ক্ষমা করব না, এরা মুনাফিক। তা আল্লাহ তাআলা এখানে বলেছেন সত্তর বার তওবা করলেও, সত্তর বার মাগফিরাত কামনা করলে আল্লাহ ক্ষমা করবেন না। আমি প্রয়োজনে তার জন্য সত্তর বারের বেশি আল্লাহর কাছে মাগফিরাত কামনা করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাবা যায়, একজন চিহ্নিত দুশমন, তার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করার জন্য উতলা হয়েছেন। তিনি জানাজার নামাজ পড়ালেন। নামাজ পড়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষান্ত হলেন। আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠালেন কোরআন শরীফের আয়াত দিয়ে, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। ও নবীজি, এই সমস্ত মুনাফিকরা মারা গেলে আপনি ওদের জানাজার নামাজ আর কখনো পড়াবেন না। সুবহানাল্লাহ পড়েন। যে কথাটি হযরত ওমর আগে বলেছিলেন, হে রাসূল, আপনি এই লোকের জানাজা পড়াতে যাচ্ছেন, এত এত ক্ষতি করেছে ইসলামের, জানাজা আপনি পড়বেন না। রাসূল পড়লেন মহাব্বতে, উম্মতের মায়ায় পড়লেন। আল্লাহ রাব্বুল আলামিন তার সপক্ষে আয়াত নাযিল করে বললেন, এরা মারা গেলে আপনি কখনো জানাজার নামাজ পড়বেন না। ওয়ালা তাকুম আলা কবরিহি, এদের কবরের পাশে গিয়েও কখনো দাঁড়াবেন না দোয়া করার জন্য। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য হযরত ওমরকে বলা হয় শারঈ মেজাজ। আল্লাহ পাক হযরত ওমরকে দান করেছিলেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এত বড় শারঈ মেজাজওয়ালা সাহাবী, যার ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাউ কানা মিন বাদি নাবিয়্যুন লাকানা উমরু নাবিয়্যা, আমার পরে কেউ নবী হলে অবশ্যই হযরত উমর নবী হয়ে যেতেন। আপনারা বলেন তো হুজুরের পর আর কোন নবী আছে? এটা ইমানি প্রশ্ন, আকীদার প্রশ্ন, সকলে জোরে জবাব দিবেন। আমাদের নবীর পর আর কোন নবী আছে? আমাদের রাসূলের পর আর কোন রাসূল আছে? শেষ পয়গাম্বরের পর আর কোন পয়গাম্বর আছে? তিনি শেষ নবী, তার উপর আর কোন নবী নাই, তারপর আর কোন নবী নাই, কোন রাসূল নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, যেই উমর এত বড় মর্যাদার অধিকারী, সেই উমর আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আল্লাহ তাআলা, তোমার পথে তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দান করো, আর তোমার নবীর দেশে তুমি আমার মৃত্যু ঘটাও। আল্লাহর কাছে দোয়া মঞ্জুর হয়েছে। টানা বারো বছর রাষ্ট্র পরিচালনা করার পরে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে ইমামতি করতেছিলেন ফজরের নামাজে। ফজরের নামাজের ইমামতিরত অবস্থায় কাফের পিছন দিক থেকে ছুরি মেরে দিয়েছে, একদম পেটটা চিরে ভুঁড়ি বের হয়ে গিয়েছে। নামাজ শেষ করা হলে হাকিম আসলেন, ডাক্তার আসলেন, এসে তাকে ট্রিটমেন্ট করাবেন, চিকিৎসা করাবেন। তাকে এক গ্লাস দুধ পান করালেন। এক গ্লাস দুধ পান করার সাথে সাথে তার পান করা দুধটা নাড়ি ভুঁড়ি দিয়ে যখন বের হয়ে গেল, এই দৃশ্য দেখার পরে সাহাবায়ে কেরাম অঝোরে কান্নায় ভেঙে পড়লেন। এবার হাকিম নিজে বুঝতে পারলেন, ডাক্তার বুঝতে পারলেন হযরত উমরকে আর বেশিক্ষণ বাঁচিয়ে রাখা সম্ভব হবে না। উমরকে বললেন, আমিরুল মুমিনিন, আপনার যদি কোনো ওসিয়তনামা থাকে এটা আপনি সেরে ফেলেন, জীবনের যদি কোনো ইচ্ছা থাকে, চাওয়া পাওয়া থাকে সেটা আপনি পূরণ করে ফেলেন, মনে হয় আপনাকে বেশিক্ষণ আর টিকিয়ে রাখা সম্ভব হবে না। হযরত উমর নিজের এই অবস্থা দেখে তিনি তার পুত্র আব্দুল্লাহ ইবনে উমরকে ডাকলেন। আব্দুল্লাহ ইবনে উমর এলেন। আব্দুল্লাহ ইবনে উমরকে ডেকে বলেন, আব্দুল্লাহ রে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হুযাইফা ইবনুল ইয়ামানকে একটু আমার কাছে নিয়ে আসো। হুযাইফা ইবনুল ইয়ামান হচ্ছে রাসূলের ওই সাহাবী, যেই সাহাবীর উপাধি ছিল সাহিবু সিররি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপন রহস্যবিদ বলা হতো এই সাহাবীকে। কারণ হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারো জন মুনাফিকের নাম গোপনে হুযাইফা ইবনুল ইয়ামানের কাছে তুলে ধরেছিলেন। আল্লাহর হাবিব বলেন, ইন্না ফি উম্মতি ইসনা আশারা মুনাফিকান, আমার উম্মতের মধ্যে রয়েছে বারো জন মুনাফিক। এমন মুনাফিক এগুলা লা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদুনা রিহাহা, এরা জান্নাতে প্রবেশ করবে না, জান্নাতের ঘ্রাণও নাকের মধ্যে পাবে না। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, সূচের ছিদ্র দিয়ে যতক্ষণ উট প্রবেশ না করবে। এর মানে সূচের ছিদ্র দিয়ে উট যেমন প্রবেশ করা অসম্ভব, এই মুনাফিকদের জন্য আল্লাহর জান্নাতে যাওয়াও অসম্ভব। ওই হুযাইফা ইবনুল ইয়ামানকে নবীজি ডাক, হুযাইফা ইবনুল ইয়ামানকে হযরত উমর ডাকলেন জীবনের শেষ মুহূর্তে, ডেকে হুযাইফা ইবনুল ইয়ামানকে কসম দিয়া বললেন, ও হুযাইফা, আল্লাহর নামে কসম দিয়ে বলি, আল্লাহর নবী তোমার কাছে যে বারো জন মুনাফিকের নামে তালিকা দিয়েছিল, ওই মুনাফিকের তালিকার মধ্যে আমি উমরের নামটা আছে নাকি, একটু আমারে বলো। এই কথা শুনে হুযাইফা ইবনুল ইয়ামান অঝোরে কান্নায় ভেঙে পড়লেন। তিনি কান্না করে যাচ্ছেন। হযরত ওমর তাকে আরেকবার দ্বিতীয়বারের মতো বললেন, ও হুযাইফা, আল্লাহর কসম দিয়ে বললাম, তোমার একটু আমারে বলো, ওই বারো জন মুনাফিকের নামের তালিকার মধ্যে আমার নামটা আছে নাকি? হুযাইফা ইবনুল ইয়ামান কসম করে বললেন, খলিফাতুল মুসলিমিন, আল্লাহর কসম, যে বারো জন মুনাফিকের নাম আল্লাহর নবী আমার হাতে তুলে ধরেছেন, ওই মুনাফিকদের নামের মধ্যে আপনার নামটা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাবা যায়, এত বড় একজন মুকাররব আল্লাহ পাকের, আল্লাহর হাবিবের এত কাছের দোস্ত, এত প্রিয় বন্ধু হযরত ওমর, তিনি নিজের নামটা কি মুনাফিকদের নামের তালিকা আছে কিনা এটা নিয়ে পেরেশানি বোধ করতেছেন। আর আমাদের মধ্যে সুদ আছে, ঘুষ আছে, জেনা বদমাশি আছে, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, কিন্তু প্রত্যেকে জান্নাতে ঠিকাদার মনে করে নিজেকে। কথা বলে বলেন না ঠিক কিনা বলেন? নিজেকে যে কি মনে করে, আহারে কি যে মনে করে, কোনো টেনশন নেই। এধার সে বিড়ি টানতেছে, মাদক সেবন করছে, সুদের ব্যবসা করছে, ঘুষ খাচ্ছে, প্রতারণা করছে, মানুষের সাথে ধোঁকাবাজি করছে, ওয়াদা খেলাপি করছে, জেনা ব্যভিচার করছে, কোনো টেনশন নাই। আল্লাহ আমাদের হেদায়েত দান করেন, জোরে কোন আমিন। হুযাইফা ইবনুল ইয়ামানের মুখ থেকে কথা শোনার পরে হযরত ওমর আশ্বস্ত হলেন। এবার তিনি ছেলে আব্দুল্লাহ ইবনে ওমরকে ডেকে বলেন, আব্দুল্লাহ শোনো, উম্মুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যাবে, গিয়ে তার কাছে আমার পক্ষ থেকে একটা আবদার জানাবে। আবদারটা হচ্ছে এই, বলবা না যে খলিফার পক্ষ থেকে আবদার জানানো হয়েছে, বলবা আপনার ছেলে ওমর ইবনুল খাত্তাবের পক্ষ থেকে আবদার জানানো হয়েছে, একটা আরজি পেশ করা হয়েছে, একটা আবেদন করা হলো। আবেদনটা হচ্ছে এই, হযরত ওমর ইন্তেকালের পরে, শাহাদাতের পরে তার পরম দুই বন্ধু হযরত আবু বকর সিদ্দিক এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেই যে জায়গাটা আছে, ওই জায়গার মধ্যে চিরনিদ্রায় তিনি শায়িত হতে চান।
যদি মা আয়েশা এটার পারমিশন দেন তাহলে আমাকে সেখানে কবরে মাদফুন করবে, পারমিশন যদি তিনি না দেন তাহলে আমাকে সাধারণ মানুষদেরকে যেখানে কবর দেওয়া হয়েছে তোমরা সেখানে কবর দেবে। আল্লাহু আকবার বলেন। এত বড় একজন খলিফা, যার হুকুম সমুদ্র পানি পর্যন্ত শুনে, তিনি এমন বিনয়ের পরিচয় দিলেন। এরপরে মা আয়েশার কাছে এই প্রস্তাবটা পেশ করা হলো। মা আয়েশা হযরত উমরের কথা শুনে অঝোর ধারায় কান্না করলেন এবং বললেন, অবশ্যই এই জায়গাটা আমি আমার নিজের জন্য বরাদ্দ করে রেখে দিয়েছিলাম, কিন্তু যেহেতু ওমর আবদার জানিয়েছেন, আবেদন জানিয়েছেন, আমার নিজের হকটাকে আমি উমরকে উমরের জন্য ছেড়ে দিলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বার্তা দেওয়া হলো, মা আয়েশা রাজি হয়েছে জায়গা দেওয়ার জন্য। ওমর বললেন, জীবদ্দশায় তো রাজি হয়েছে, কিন্তু মৃত্যুর পরে আবার মা আয়েশার কাছে শেষবারের মতো নক দেবে, কারণ আমি বেঁচে আছি, আমার মুখের সামনে হয়তো বা তিনি অস্বীকার করতে লজ্জাবোধ করতেও পারেন, কিন্তু আমার মৃত্যুর পরে তার কাছে শেষবারের মতো আপনার জানাবে যে আমি তার হুজরাখানায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী হয়ে থাকতে চাই। এটা যদি আমার মৃত্যুর পরেও তিনি অ্যাকসেপ্ট করে, তাহলে বুঝে নিবা তিনি মন থেকে অ্যাকসেপ্ট করেছেন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। ইন্তেকালের আগ মুহূর্তে মাটির সাথে গালটা লেগে আছে, মাটির সাথে গাল স্পর্শ করছে মাটি, মাটির ধুলাবালিগুলো গালের মধ্যে লাগতেছিল। এই দৃশ্য দেখে নিজের ছেলে আব্দুল্লাহ মাথাটা উঁচু করে উরুর মধ্যে নেওয়ার চেষ্টা করলেন খলিফার মাথাটা। হযরত ওমর আব্দুল্লাহ ইবনে ওমরকে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ রে, মাথা উঁচা করো না, মাথাটা মাটির সাথে লেগে থাকতে দাও, ধুলার সাথে মিশে যেতে দাও। আমি আমার মনিবের সাথে এমন ভাবে দেখা করতে চাই যে আমি আমি উমর মাটির সাথে মিশে গেছি, আমার দিলের মধ্যে সামান্যতম অহংবোধ বলতে কিছুই ছিল না। আমি আল্লাহর একনিষ্ঠ একজন বিনয়ী বান্দা হইয়া, গোলাম হইয়া আমার মনিবের দরবারে হাজির হয়ে যেতে চাই। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
মান তাওয়াদআ লিল্লাহ রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য নিজেকে ছোট বানায়, আল্লাহ পাক তাকে বড় বানিয়ে দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি আমাদের শিখিয়ে দিয়েছেন, কিন্তু এই দোয়া তো আমরা পারি না, জানিও না, বলিও না। হুজুর দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। এই দোয়াটা আমার সাথে সকলেই পড়েন, আল্লাহুম্মা জাআলনি, আরো জোরে, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। দোয়ার অর্থ কত সুন্দর, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা, আল্লাহ আমার নিজের দৃষ্টিতে তুমি আমাকে ছোট বানিয়ে দাও। ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা, মানুষের দৃষ্টিতে আল্লাহ তুমি আমারে বড় বানিয়ে দাও। নিজের দৃষ্টিকে দৃষ্টিতে নিজেকে বড় মনে করা যাবে না। আল্লাহ তাআলা কথাগুলোর উপরে বুঝে আমল করার তৌফিক দান করে, জোরে কোন আমিন।
আমিন।
অহংকার মানুষের মারাত্মক এক ব্যাধির নাম। অহংকার যে করেছে সে নিজেকে ধ্বংস করে দিয়েছে। অহংকার করার একমাত্র মালিককে। হাদিস শরীফে এসেছে, আল কিবরিয়া উরিদাই ওয়াল আজমাতু ইজারি। অহংকার হচ্ছে আমার গায়ের জামা, গায়ের চাদর, আর বরত্ব হচ্ছে আমি আল্লাহর পরনের লুঙ্গি। আল্লাহ কি লুঙ্গি পরেন? চাদর গায়ে দেন? তাহলে আল্লাহ চাদর কথা লুঙ্গির কথা কেন বললেন? চাদর আর লুঙ্গির কথা বলার পিছনে হেতু হলো, মুহাদ্দিসিন কেরাম হাদিসের ব্যাখ্যায় লিখেছেন, এর ব্যাখ্যা হচ্ছে একজন ব্যক্তিকে আপনি যদি অপমানিত করতে চান, তাকে গালমন্দ করলে সে যতটুকু না অপমান বোধ করে, তার বিরুদ্ধে মামলা করেন, মোকদ্দমা করেন, তারা জেল দেন, তারা পিটান, মারেন, সে যতটুকু না লজ্জা বোধ করবে, এর থেকে হাজারো কোটি গুণ বেশি লজ্জা বোধ করবে গায়ের জামা কাপড় টেনে খুলে ফেলতে। ঠিক কিনা বলেন? এটা তার ব্যক্তিত্বে আঘাত দেওয়া হয়। ওই আদম হাওয়া দুজনে যখন বেহেশতে নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হিট করার জন্য প্রথমে তাদের আল্লাহর পক্ষ থেকে দেওয়ার নিয়ামত জান্নাতের পোশাক তাদের গা থেকে আল্লাহ খুলে নিয়েছিলেন। মারাত্মকভাবে তারা লজ্জিত হয়েছিলেন। জান্নাতের গাছের পাতা দিয়ে তারা লজ্জাস্থানকে আবৃত করেছিলেন। আল্লাহ পাক কি কি কেমন যেন বুঝাতে চাইলেন, কোন ব্যক্তি যদি অহংকার করে, সে আমাকে এমন ভাবে আঘাত করে সে যেন আমার গায়ের জামা ধরে টানতে থাকে। কোন ব্যক্তি যদি নিজেকে অনেক বড় মনে করতে থাকে, সে আমার পরে লুঙ্গি ধরে টান দেয়। যে ব্যক্তি আমার গায়ের জামা ধরে টানে, আমার লুঙ্গি ধরে টান দেয়, ওর ঘাটটা মটকা আমি জাহান্নামে নিক্ষেপ করি। চিৎকার দেখো, নাউজুবিল্লাহি মিন যালিক। সাহাবায়ে কেরামের সামনে হুজুর বললেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন কিবরিন। একেবারে সরিষা দানা পরিমাণ অহংকার যার অন্তরে আছে, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। এমন সময় সাহাবীদের পক্ষ থেকে প্রশ্ন করা হলো, হে আল্লাহ রাসূল, আমাদের মধ্যে এমন কিছু ব্যক্তি আছে যারা পছন্দ করেন তাদের টুপিটা সুন্দর হোক, গায়ের জামাটা সুন্দর করে, পায়ের স্যান্ডেলটা সুন্দর করে। আছে না এমন কিছু লোক? জোরে বলেন, আছে। গায়ের জামা সুন্দর করে, টুপি সুন্দর করে, স্যান্ডেল সুন্দর করে। তো এটা কি অহংকার আলামত কিনা? হুজুর বলেন না, এটা অহংকারের আলামত নয়। ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল। আল্লাহ নিজে সুন্দর, সৌন্দর্যটাকে আল্লাহ ভালোবাসেন। তবে ওয়ালাকিন্নাল কিবার, অহংকার হচ্ছে বাতারুল হাক্কি গামতুন নাস, সত্যকে অস্বীকার করা এবং মানুষকে তুচ্ছ জ্ঞান করা, এটা হচ্ছে অহংকার। আর এর জায়গা থাকে অন্তরে। এর জায়গা কোথায় থাকে? মানুষের অন্তঃকরণে থাকে। এই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা প্রেসক্রিপশন দিয়েছেন, একটা আমল দিয়েছেন। আমলটা খুব সহজ আমল। হুজুর বলেছেন, বাদা বিস সালাম ফাকাদ বারিআ মিনাল কিবরি, যেই ব্যক্তি অহংকার থেকে মুক্ত হতে চায় সে যেন আগে সালাম দেয়। যে ব্যক্তি আগে সালাম দিল সেই ব্যক্তি অহংকার থেকে মুক্ত হয়ে গেল। আগে সালাম দিতে পারবো তো ইনশাআল্লাহ? কারা কারা পারবেন হাত দেখি তো। মাশাআল্লাহ, আল্লাহ যেন কবুল করে, জোরে করে আমিন। হাত নামান। আমরা এমন হয়েছি যে আমরা সালাম পাওয়ার অপেক্ষায় থাকি, হাতটাকে কেউ সালাম দিলে জবাবও দিতে চায় না, এমন মানসিকতাও আছে। হাত বাড়ালে মুসাফা করতে চায় না, আছে না ভাই? মুসাফা করলেও দুই আঙ্গুলটা বাড়ায় দেয়, কথা বলতে গিয়ে আরেক দিকে তাকায় থাকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধুমাত্র লেবাস নিলে হবে না, আখলাকটা নিতে হবে। আমরা পোশাকের সুন্নত নিয়েছি, মিসওয়াকের সুন্নত নিয়েছি, তাসবিহ জায়নামাজের সুন্নত নিয়েছি, কিন্তু আখলাকের সুন্নত বড় বড় মৌলবীরাও নিতে পারে নাই। আখলাক নাই, চরিত্র নাই, মুআমালাত নাই, ব্যবহারে এত জঘন্য, মানুষের সাথে সালাম দেবে না, মুসাফা করবে না, সালাম দিতে চাইলেও ঠিক মতো জবাবও দেবে না, মুসাফা করলে হাত বাড়ালে হাত এরকম সরাসরি ফিরায় দেয়, এমন জহন জঘন্য আচরণ কারী আলেম ওই বাংলাদেশে আছে। হাত এভাবে সরিয়ে দিয়েছে। যদি এমন পরিস্থিতি হয় যে হ্যাঁ পাবলিক গ্যাদারিং, মারাত্মক ইজতেহাম, ভিড়, মুসাফা করতে গেলে ফিতনা হতে পারে, সেখানে মানুষ হতাহত হতে পারে, সেই সেই সিচুয়েশনটা ভিন্ন কথা। রুমের মধ্যে একাকী এক জায়গায় হাত বাড়িয়েছে, হাত ছড়িয়ে দিয়েছে, এমন আলেমদের রিপোর্ট পাওয়া যায়। আল্লাহ এমন জঘন্য আখলাকের মানুষের কাছ থেকে আমাদেরকে হেফাজত করে, জোরে করা আমিন। শুধু ওয়াজটাই তো মানুষের জন্য নসিহত না, শুধু ওয়াজ কি নসিহত? শুধু ওয়াজ নসিহত না, ব্যক্তির আখলাক, তার চাল চলনটাও নসিহত, তার বক্তব্যটাও নসিহত, তার হেঁটে যাওয়াটাও নসিহত, তার ঘুমায় থাকাটাও নসিহত, তার হাসিটাও নসিহত, তার কান্নাটাও নসিহত। মানুষ সব আলেমদের কাছ থেকে গ্রহণ করে, ঠিক কিনা ভাই? আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন। অহংকার দিলে জায়গা দেওয়া যাবে? অহংকার করলে ধ্বংস করে দিবেন কে?
আল্লাহ।
আরো চিৎকার দিয়ে বলেন। সুতরাং অহংকার দিলে জায়গা দিবেন না। সালামের প্রচার করান, ব্যাপক হারে সালামের প্রচলন ঘটাই দেন এলাকার মধ্যে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘন ঘন বাজারে যেতেন। সাহাবায়ে কেরাম বললেন, আপনি তো রাসূলের খাদেম, আপনি জানেন না বাজার সবচেয়ে নিকৃষ্ট জায়গা, মসজিদ উৎকৃষ্ট জায়গা, আপনি কেন ঘন ঘন বাজারে যান? তিনি বলেন, বাজারে মানুষ থাকে বেশি, এই জন্য সালাম দিতে যাই। সুবহানাল্লাহ বলেন। আমি এমনি যাই না, আমি সালাম দিতে যাই। সালাম এটা ব্যাপক প্রচারণ করে দিবেন। এছাড়া আমাদের অনেক ইয়াং ছেলেরা আছে, আমার তো অনেক বলতে মনে চায়, আমি ছেলেদেরকে দেখি মুরব্বীদের সামনে বাইক একদম গিয়ার দিয়ে আওয়াজ করে খুব স্পিডে টেনে চলে যাচ্ছে। অথচ একটা সময় এরকম ছিল, মুরব্বী দেখলে লোকেরা আস্তে বাইক চালাতো, সাইকেল চালাতো, হাঁটতো আস্তে, উস্তাদকে দেখলে জায়গায় ব্রেক করে দাঁড়িয়ে যেত, ঠিক কিনা বলেন? এখন সব উল্টে গেছে। হোটেলে বসেছে, হোটেলের যিনি আপনার ম্যানেজমেন্টের দায়িত্বে আছে, ছোট ছোট বাচ্চারা থাকে অনেক সময়, ডাক দিয়ে এই তুই তাই শব্দ ব্যবহার করছে। আখলাক এত বাজে, এত খারাপ শব্দ চয়ন, বাবার বয়সী রিক্সাওয়ালাকে তুই তাই শব্দ ব্যবহার করছে, এরপর তুমি শব্দ ব্যবহার করছে বাবার বয়সী লোকদেরকে। এগুলো অহংকারের আলামত। আপনি ছোট হোক বড় হোক, ধনী হোক গরিব হোক, সকলকে আমরা সালাম দেব। সাল্লিম আলা মান তারিফ ওয়া মান লাম তারিফ, যাকে চিনবো তাকেও সালাম দেবো, যাকে চিনবো না তাকেও সালাম দেবো। বলেন ইনশাআল্লাহ। ছোট্ট তিনটা আমল বলছি, মনে রাখবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফসুস সালাম, সালামের ব্যাপক প্রচলন ঘটাও, এক। দুই নাম্বার ওয়া আতইমুত তুআম, মানুষদেরকে খাবার খাওয়াও। তিন নাম্বার ওয়াসাল্লু ওয়ান নাসু নিয়াম, রাতের বেলায় মানুষ যখন ঘুমিয়ে যায় তখন তোমরা নামাজ আদায় করো। এই তিনটি কাজ করতে পারলে কি হবে? তাদখুলুল জান্নাতে বিসালাম, নিরাপত্তার সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। আপনাদের সামনে যে কথাগুলো বলেছি, আল্লাহ তাআলা আমাদের সকল